ফ্রিল্যান্স মার্কেট প্লেসটা হচ্ছে কীরকম রেগুলার চেঞ্জেবল, আপনাকে রেগুলার আপ টু ডেট থাকতে হবে, আপ স্কিল থাকতে হবে। মেডিকেল পেশাতে $70 থেকে শুরু করে $125 পার আওয়ার ইনকাম করতে পারেন। আমি হয়তো ফ্রিল্যান্সিং ভার্সনে কাজ করি, অনেকের কাছে এটা নতুন মনে হচ্ছে, কিন্তু আলটিমেটলি কিন্তু কাজগুলো ওইদিকেই যাচ্ছে। আমরা যারা চিকিৎসক আছি বর্তমানে বাংলাদেশে, তারা কিন্তু কেউই টেকনোলজিক্যাল প্র্যাকটিস করছে না, এবং আগামী 5 বছরে কিন্তু আপনি এখন যেই মেডিসিন আপনি চট করে লিখে দিচ্ছেন, এই মেডিসিন কিন্তু আপনার পেশেন্ট এখন গুগলে চেক করে দেখে যেটা ঠিক আছে না বেঠিক আছে। একটা সময় কিন্তু সফটওয়্যার আর অ্যাপ যখন ডেভেলপ হয়ে যাবে, তখন কিন্তু আপনার সার্ভিস দেওয়ার জায়গাটা কিন্তু ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট হয়ে যাবে। তো যারা এখন পর্যন্ত টেকনোলজিক্যাল প্র্যাকটিস করছে না, তারা কিন্তু একটা সময় কাজ হারাবেন। এবং অলরেডি যেটা আমরা দেখি যে প্রতি বছর যে পরিমাণ মেডিকেল স্টুডেন্ট বের হচ্ছে বা মেডিকেল ডক্টর বের হচ্ছে, তারা কিন্তু কেউ প্রফেশনালি অ্যাক্টিভ না, এবং এই ক্ষেত্রটা আরও বাড়বে। শিখার ধাপ কিছুই না। আপনার কাছে অটো একটা স্কিল আছে, ধরেন আপনি গ্রাফিক্সে কাজ করেন, এই গ্রাফিক্সের কাজের স্কিলটাকে ফ্রিল্যান্সিং স্কিল, আমরা যেটা বলি টেকনোলজিক্যাল স্কিল, তার সাথে আরও দুইটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কমিউনিকেশন এবং বিজনেস স্কিল। এই তিনটা জিনিস যখন অ্যাড করে ফেলতে পারবেন, তখন ইজিলি ফ্রিল্যান্সিং করতে পারবেন। যেখানে ক্যারিয়ার সুইচ করতে হবে না, আপনার নলেজই কাজে লাগিয়ে আপনি কাজ করতে পারবেন। আমাদের দেশে যেটা প্র্যাকটিস নেই যে আমরা মেডিকেল ডাটা হেলথ রেকর্ডের উপর কাজ করি না, কারণ যেহেতু বাংলাদেশে সেভাবে কোনো মেডিকেল ডাটা হেলথ রেকর্ড নাই। আপনি আপনার নলেজটা ইউজ করে কিন্তু বাইরে কাজ করতে পারবেন। ইভেন মেডিকেল ট্রান্সক্রাইবিং, ডাক্তার ওখানে পেশেন্ট দেখছে, আপনি এখানে বসে তার প্রেসক্রিপশনটা টাইপ করে দিচ্ছেন বা হিস্ট্রিটা লিখে দিচ্ছেন। এখানে কিন্তু আপনি যে কাজ করছেন সেটা আপনি হাতে কলমে করছিলেন, ওখানে সেটা কম্পিউটার ইউজ করে করতে হবে। এই টাইপের টেকনোলজিক্যাল নলেজ গ্যাদার করা খুব কঠিন না, কিন্তু ডেডিকেশনের মাত্রার কারণে আসলে আমরা পারছি না। আমরা নর্মালি বাংলাদেশে যদি আজকে এই হ্যাবিটটা আমাদের হতো যে আমরা প্রেসক্রিপশন এবং মেডিকেল হেলথ রেকর্ড রাখতে পারতাম, প্রচুর ডাক্তার এই ক্যারিয়ারে আসতে পারতেন। অনলাইনে প্রচুর কন্টেন্ট আছে মেডিকেল ট্রান্সক্রিপশন, মেডিকেল কন্টেন্ট রাইটিংয়ের উপরে। যেহেতু আমরা অলরেডি ইংলিশটাতে মোটামুটি পারদর্শী বা ফুললি পারদর্শী, আমরা কিন্তু ইজিলি এটা দেখে শিখতে পারি। আমি যেটা বলবো যে আপনি যেটাতে ভালো পারেন বা যেটা করতে ভালো লাগে, সবার আগে সবগুলো একটু করে হলেও দেখা উচিত যে কোনটাতে আমি যেতে পছন্দ করি বা কোনটাতে কাজ করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনি medical freelancing জব লিখে ফার্স্টে search then. Google is the best teacher. Google কিন্তু অটো আপনাকে বিভিন্ন টাইপের কন্টেন্ট দেখাবে, সেগুলোর ভিতরে ঢুকে কী ধরনের কাজ মার্কেট প্লেসে আসলে আমরা পাই, সে ধরনের কাজ সম্পর্কে আপনি আগে জানলেন, যেটাতে আগ্রহী হবে সেটা শিখতে পারবেন এবং শেখার জন্য প্রচুর প্ল্যাটফর্ম আছে। ফ্রিল্যান্স মার্কেট প্লেসটা হচ্ছে কীরকম রেগুলার চেঞ্জেবল, আপনাকে রেগুলার আপ টু ডেট থাকতে হবে, আপ স্কিল থাকতে হবে।
আপনি যখনই আপনার কাজের ক্ষেত্রের সাথে ম্যাচ করে পদক্ষেপ নেবেন না, তখনই কিন্তু আপনি পড়ে যাবেন। মেডিকেল পেশাতে $70 থেকে শুরু করে $125 পার আওয়ার ইনকাম করতে পারেন যদি ভালো স্কিল্ড হন। আর অন্যান্য সাবজেক্টগুলোতে $60 থেকে শুরু করে $45 পর্যন্ত আছে, কোনোটাতে $55 পর্যন্ত আছে। তবে গ্র্যাজুয়েশন সাবজেক্টগুলোতে আর্নিং বেশি। আমাদের বাংলাদেশি পিপলের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে কাজই করি না কেন হেলায় শেষ করে দিতে পছন্দ করি, অবহেলায় কাজ করা যাবে না। কারণ আপনি ফ্রিল্যান্সিংয়ে কাজ করতে হলে এটা মাথায় নিয়ে আসতে হবে যে আমাকে কাজ করতে হচ্ছে কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে। কারণ আপনি বাংলাদেশে কয়জনের সাথে লড়াই করছেন, ওখানে তো পুরো পৃথিবী আপনার সাথে একসাথে কম্পিট করছে। সুতরাং সেই লেভেলের ডেডিকেশন হতে হবে, সেই লেভেলের কনফিডেন্স হতে হবে, সেই লেভেলের স্কিল হতে হবে, এবং তারপর যে আপনি সেখানে কাজ করতে পারবেন।